এখন আমাদের মানে মধ্যে আসবে বিনোদনের রাজকুমার আর রাজকুমারী। চলে আসো সামনে, তোমরা
দুইজন একসাথে
আসো।
ওগো, তুমি কি বাড়িতে আছো?
হ্যাঁ আছি, দেখতে পাচ্ছ না কি সুন্দর সেজে গুজে আছি, তোমার সাথে ঘুরতে যাবো বলে।
আমার সাথে ঘুরবির যাওয়া কোনো লাভ নাই।
কেন?
মানুষ আমার সাথে ঘুরবির আসে।
হ্যাঁ আমি তোমার সাথে যাবো।
আরে তুমি কেন যাবে?
আমি যাব না, কে যাবে?
আমার সাথে যাবে শরীফের মতো গেদা মানুষ।
শরীফের কথা বাদ দাও তো।
ওই যে বসে লইছে দেখ।
না বসে থাকবে, ও শুধু বাজাবে।
কি ব্যাপার মনির, তুমি কি রেডি হচ্ছ?
এই শোনেন তো,
এসেছো তুমি?
তোমার না আজকে পার্কে যাওয়ার কথা আমার সাথে?
আমি তো তোমার সাথে যাব।
জান তো আবার কে কোথায় আসছে রে?
এটা কে?
একে তুমি জানতে চাও?
কে?
এই দেখো, একে দেখা যাচ্ছে কি?
ছেলে মানুষ।
ছেলে না? এই দেখো,
আমি ওর মতো, আমরা একই সাথে ছোট কাল বড় হয়েছি।
আমি কই যাবো রে? যে জ্বালায়, আপনি যান তো এখান থেকে। তুমি আসো।
এই
তুমি তো ওর মতোই
ওই বান্ধবী কলো কোনে যাচ্ছ?
আমি গেলাম লো, সামাল দেওয়া লাগবে, অতগুলি সামাল কেবা করে দেবো নে।
ইস, ওর হাত দাও, ওর সাথে কথা বল।
আরে ওর কথা বাদ দে, গাওয়াল করে আমি ওকে খাওয়াই।
সেটি ও কি আমারে খাওয়াই না? কিন্তু আমার তো ঠেমনি টাইম নাইছি, ঠেমনির সাথে কথাই কওয়া যায় না।
খাওয়াই নাকি?
আমার সকালবেলা একবার খোঁজ দিচ্ছি আমার। যাই হোক আমি গেলাম, তুই তাড়াতাড়ি আসিস।
যা।
যান, অসহ্যকর। তুমি শোনো, তুমি আবার ফাঁকে যাও কিসের জন্য?
মানে
আবার কি আসলো রে? আমি কই যাব?
এটা আমার এই ওই যে কি বলে, ওই যে কি যেন বলে, গোল, সরি, মানে মাঠে দাঁড়ায় যে হচ্ছে বক্তব্য দেয়, নিফারি, সেই হইলো নিফারি।
জ্বালা। তাও ভালো, আবার ওর মতো তো না।
না বলো,
শোনো, যা হয়েছে হয়েছে, ভালো হয়ে যাও কিন্তু। তোমার ওই
আমাকে যদি ভালো করবে চাও তাহলে সাত সমুদ্র তেরো নদী প্রশান্ত আটলান্টিক মহাসাগর পার দিয়ে আমাকে ইন্ডিয়ায় নিয়ে যাও।
তাই যাবো।
ইন্ডিয়ায় নিয়ে যা,
দরকার হয় আমার কিডনি বিক্রি করবো, তা আমি তোমাকে নিয়ে
ভালো চিকিৎসা।
শোনো, ফোনে জ্বালা কি করবি সেটা শোনো।
যাব। ওই আলামিন ডক্টরের কাছে ভালো করেই নিয়ে আসবো, তা তুমি ভালো হও।
ইন্ডিয়ায় যা, আমাকে ভালো করে নিয়ে আসবি। তাও তুমি আমাকে ভালো করবে।
হ্যাঁ, তোমাকে কিন্তু আমি মানে অনেক সাধনার পরে পেয়েছি।
কত সাধনার পরে পাইছে ওইটা আজ দাঁতি জানবির চাই দেখ কও।
বাংলাদেশেও এমন
সত্যি সত্যি ওস্তাদ, অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন।
হ্যাঁ হুম বলো। বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে।
সে
আমি ভালোবাসি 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 তোমাকে।
ভালোবাসি ভালোবাসি তোমাকে। দেখেছো আমি তোমাকে কত ভালোবাসি, কিন্তু তুমি কি করো শুধু অন্যদের মানে কাছে।
আমি আবার বেয়া গেলাম লো।
আবার কেন বাসায়
আইলো রাতারে আ যাওয়া লাগবে, তাড়াতাড়ি আইলো।
তোমরা অনেক শুনেছো। তো সুপ্রিয় দর্শক, ও সুপ্রিয় দর্শক এটা দাও।
তাহলে
তো সুপ্রিয় দর্শক, আজকের বিনোদনটি আপনাদের কাছে কেমন লাগলো? আশা করি সবার কাছেই ভালো লাগছে। তো ভালো লাগলে কি করতে হবে?
লাইফ।
লাইক কমেন্ট শেয়ার করতে হবে।
আমি পাকশি ভেড়ামারার থেকে বলতেছি, আমি এই কন্টেন্ট পুরোটাই দেখছি, উপস্থাপিকার একটা গান শুনবো।
আমাকে নিয়েই তো আপনি খালি শুনবেন। ঠিক আছে বলি।
কণ্ঠটা উস্তাদের মতো লাগলো কে?
বহুদিনের পীড়িত গো বন্ধু, একই দিনে ভেঙো না। বহুদিনের পীড়িত গো বন্ধু, একই দিনে ভেঙো না। একই দিনে ভেঙো না গো, তুমি একই দিনে ভেঙো না গো, একই দিনে ভেঙো না। বহুদিনের পীড়িত গো বন্ধু, একই দিনে ভেঙো না। বহুদিনের পীড়িত গো বন্ধু, একই দিনে ভেঙো না। আর বেশি কথা বললাম না। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে, আবারও সেই কথাটা বললাম, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ফোন আমাদের মানে মধ্যে আসবে বিনোদনের রাজকুমার আর রাজকুমারী। চলে আসো সামনে, তোমরা
দুইজন একসাথে
আসো,
ওগো তুমি কি বাড়িতে আছো?
এটা নাও।
হ্যাঁ আছি, দেখতে পাচ্ছ না কি সুন্দর সেজে গুজে আছি, তোমার সাথে ঘুরতে যাবো বলে।
আমার সাথে ঘুরবির যা কোনো লাভ নাই, মানুষ আমার সাথে ঘুরবির আসে।
কেন? হ্যাঁ আমি তোমার সাথে যাবো।
আরে তুমি কেন যাবে?
তা আমি যাব না কে যাবে?
আমার সাথে যাবে শরীফের মতো গেদা মানুষ।
কথা বাদ দাও তো, না বসে থাকে ও
ওই যে বসে লইছে ওই দেখ
কি ব্যাপার মনির, তুমি কি রেডি হচ্ছ?
শুধু বাজাবে।
এসেছো তুমি,
এই শোনেন তো,
তোমার নাচি পার্কে যাওয়ার কথা আমার সাথে।
আমি তো তোমার সাথে যাব।
জান তো আবার কি কোথায় থেকে আসছে রে?
এটা কে?
একে তুমি জানতে চাও?
কে
এই দেখো, একে দেখা যাচ্ছে কি ছেলে না?
ছেলে মানুষ?
এই দেখো
আমি ওর মতো, আমরা একই সাথে ছোট কাল বড় হয়েছি।
আমি কই যাবো রে? যে জ্বালায়, আপনি যান তো এখান থেকে। তুমি আসো, তুমি তো
এই
ওই বান্ধবী কলো
ওর মতোই
আমি গেলাম লো,
কোনে যাচ্ছ?
ইস, ওর হাত ওর সাথে কথা কয়
সামাল দেওয়া লাগবে, অতগুলি সামাল কেবা করে দেবো না।
আরে ওর কথা বাদ দে, গাওয়াল করে আমি ওকে খাওয়াই।
সেটি ও কি আমারে খাওয়াই না, কিন্তু আমার তো ঠেমনি টাইম লাইছি, ঠেমনির সাথে কথাই কওয়া যায় না।
খাওয়াই নাকি?
আমার সকালবেলা একবার খোঁজ দিছি আমার। যাই হোক আমি গেলাম, তুই তাড়াতাড়ি আসিস।
যা,
যান, অসহ্যকর। তুমি শোনো, তুমি আবার ফাঁকে দাও কিসের জন্য?
মানে
আবার কি আসছো রে? আমি কই যাব?
এটা আমার এই ওই যে কি বলে, ওই যে কি যেন বলে, গোল, সরি, মানে মাঠে দাঁড়ায় যে হচ্ছে বক্তব্য দেয় রেফারি, সেই হইলো রেফারি
জ্বালা তাও ভালো, আবার ওর মতো তো না।
না।
শোনো, যা হয়েছে হয়েছে, ভালো হয়ে যাও কিন্তু।
বলো,
তোমার ওই
আমাকে যদি ভালো করবে চাও তাহলে সাত সমুদ্র তেরো নদী প্রশান্ত আটলান্টিক মহাসাগর পার দিয়ে আমাকে ইন্ডিয়ায় নিয়ে যাও, ইন্ডিয়ায় নিয়ে যা,
তাই যাবো, দরকার হয় আমার কিডনি বিক্রি করবো, তা আমি তোমাকে নিয়ে
ভালো চিকিৎসা।
শোনো, ফোনে জ্বালা কি করবি সেটা শোনো।
যাব। ওই আলামিন ডক্টরের কাছে ভালো করেই নিয়ে আসবো, তা তুমি ভালো হও।
ইন্ডিয়ায় যা, আমাকে ভালো করে নিয়ে আসবি। তাও তুমি আমাকে ভালো করবে?
হ্যাঁ, তোমাকে কিন্তু আমি মানে অনেক সাধনার পরে পেয়েছি।
কত সাধনার পরে পাইছে ওইটা আজ জাতি জানবির চাই দেখ কও।
বাংলাদেশে এমন
সত্যি সত্যি ওস্তাদ, অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন।
হ্যাঁ হুম বলো। বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে।
ভালোবাসি ভালোবাসি তোমাকে। দেখেছো আমি তোমাকে কত ভালোবাসি, কিন্তু তুমি কি করো? শুধু অন্যদের মানে কাছে।
আমি আবার বেয়া গেলাম লো।
আবার কেন বাসায়
আইলো তাড়াতাড়ি যাওয়া লাগবে, তাড়াতাড়ি আইলো।
তোমরা অনেক শুনেছো। তো সুপ্রিয় দর্শক, ও সুপ্রিয় দর্শক এটা দাও।
তাহলে
তো সুপ্রিয় দর্শক, আজকের বিনোদনটি আপনাদের কাছে কেমন লাগলো? আশা করি সবার কাছেই ভালো লাগছে। তো ভালো লাগলে কি করতে হবে?
লাইক।
লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে।
আমি পাকশি ভেড়ামারার থেকে বলতেছি, আমি এই কন্টেন্ট পুরোটাই দেখছি, উপস্থাপিকার একটা গান শুনবো।
আমাকে নিয়েই তো আপনি খালি শুনবেন। ঠিক আছে বলি আপনি।
কিন্তু কণ্ঠটা উস্তাদের মতো লাগলো কে?
হ্যাঁ, তাদের মেলা রোগ।
বহুদিনের পীড়িত গো বন্ধু, একই দিনে ভেঙো না। বহুদিনের পীড়িত গো বন্ধু, একই দিনে ভেঙো না। একই দিনে ভেঙো না গো তুমি, একই দিনে ভেঙো না গো, একই দিনে ভেঙো না। বহুদিনের পীড়িত গো বন্ধু, একই দিনে ভেঙো না। বহুদিনের পীড়িত গো বন্ধু, একই দিনে ভেঙো না। আর বেশি কথা বললাম না। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে আবারও সেই কথাটা বললাম, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।